Hillview resort, tata bye bye, চললাম। দারুণ জায়গা। এরপর আমরা যাচ্ছি দলমা পাহাড়ের উদ্দেশ্যে, তারপরে আমরা যাব চান্ডিল, তারপর পুরুলিয়া। পাহাড়টা নাকের ডগায়, কিন্তু জাতীয় পথ আঠেরোতে কিছুটা গড়িয়ে তার প্রবেশপথ। আর আহা, এই রাস্তা পেরোনো শুধু যাওয়া তো নয় যাওয়া। কিছুক্ষণের মধ্যেই ডান পাশে সুদৃশ্য মূল গেট। সেই রাস্তা ধরে এগোতেই হাতিমার্কা স্বাগত তোরণ। একটু লোকালয়, তারপর আবার ডানপন্থী। এখান থেকে মূল পাহাড় উনিশ কিলোমিটার। ঘড়ি বলছে দশটা পনেরো। ব্রেকফাস্ট সারা। এখন আমরাই এই জঙ্গলে কারো ব্রেকফাস্ট হলেও হতে পারি, তবে হাতি নিরামিষ। হাতে পেলে হাড়গোড় ভেঙে সাইজ করে রেখে যাবে, তারপর বন্ধুরা এসে বাকি কাজটা করে দেবে। <laughs> জোকস অ্যাপার্ট, জঙ্গলে আসবো আর ভয় আসবে না তা কি হয়? দিব্যি খানিকটা গ্রাম বসত পেরিয়ে লাল মাটির রাস্তা পেয়ে গেলাম। জামশেদপুর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে এই জাতীয় উদ্যান। রাঁচি থেকে একশো কিলোমিটার। মোটামুটি একশো তিরানব্বই স্কোয়ার মিটার জুড়ে এর বিস্তার, আর উচ্চতা তিন হাজার ফুট থেকে একটু কম। কাঠচোরেদের দৌলতে জঙ্গল আর তত ঘন নেই, তবুও বিশেষ ধরনের শাল আর নানা ধরনের পর্ণমোচী গাছ, ফার্ন জাতীয় গাছ ঘিরে রয়েছে এই জঙ্গল। পৌঁছে গেলাম মূল দরজার মুখে। সেখানে নৃত্যরত হাতি সদ্য শিখেছে দুপা আগে দুপা পেছনে। এখানে টিকিট কাউন্টার, দুটো গাড়ির জন্য ছশো প্লাস ছশো, টিকিট দশ টাকা করে পার হেড, আর ক্যামেরা একশো টাকা, ভিডিওগ্রাফির জন্য হাজার টাকা। আরও সিনেমা টিনেমা তোলার জন্য সব লিস্ট আছে, ওগুলো আর আপনাদেরও দরকার নেই, আমারও আপাতত দরকার নেই।
এখান থেকে টিকিট কাটা হলো। টিকিটের রেট ফেটগুলো বলে দিল।
একটা নিয়মকানুন সংক্রান্ত কাগজে সই করতেও হলো। এইবার বেশ জঙ্গল জঙ্গল ফিল হচ্ছে। বাঁদিকে একটু দূরে হরিণ উদ্যান, ফেরার সময় দেখা যাবে। এখন লক্ষ্য টপ, টু the top. জায়গা পেলে জার্নি ড্রপ। প্রায় মুখেই makulakocha গেস্ট হাউস।
দলমা রেঞ্জের ভেতরে আমরা এখানে বুকিং পাইনি। বাহ, ভারী সুন্দর সুন্দর ঘর রয়েছে। আচ্ছা আচ্ছা,
এতটা সুন্দর ভাবিনি। বন্ধুরা, ঝাড়খণ্ড ফরেস্ট ডিপার্টমেন্টে গিয়ে দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির পাতায় অবশ্যই আগে থেকে বুক করে আসবেন। এসি, নন এসি, ব্যাম্বু যা নেন ওই হাজার বারোশো টাকা ভাড়া, শুধু কটেজটা দু হাজার টাকা।
এটা কি রেস্টুরেন্ট? ওই শুধু যারা থাকবে তাদের জন্যই, না বাইরের লোকও খেতে পারে? আচ্ছা আচ্ছা, দেখি ফেরার সময় তাহলে একটু চা কফি কিছু খেয়ে যাব।
এখনো এক লেভেলেই গড়াচ্ছি। দূরে পাহাড় আয় আয় বলে নিশির ডাক ডাকছে। তবুও তুলনাহীন এই জার্নি। পৌঁছবো ঠিকই কোথাও না কোথাও, কিন্তু পৌঁছবার কোনো তাগিদ নেই। উনিশশো পঁচাত্তর সালে এটি জাতীয় উদ্যান হিসাবে উদ্বোধন করা হয়, তাও বিখ্যাত হাতিদের দৌলতে, যারা শীতে আর বর্ষায় লোকালয়ে ফসলের ক্ষেত দাপিয়ে ঘুরতে আসে আর এলাকার লোকের খোঁজখবর নিতে আসে। এছাড়াও এখানে হরিণ, ভাল্লুক, সজারু, জায়ান্ট কাঠবেড়ালি, প্যাঙ্গোলিন আর নানা ধরনের বেজি পাওয়া যায়। আর পাখির তো কথাই নেই, সারা জার্নিতে তাদের কলকাকলি আমাদের এন্টারটেন করে গেছে। এইবার এইবার ওপর দিকে উঠছি। পাহাড়ি রাস্তা যেমন হয়, আশেপাশের চেনা ছবিকে ক্রমশ নিচে ফেলতে ফেলতে অনবদ্য খাত তৈরি করতে করতে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখাতে দেখাতে বাঁশি বাজাতে থাকে। আর এ তেমনই পথ। মাঝপথে একটা জায়গায় থামলাম, কেবল হাত ছুঁয়ে ছুঁয়ে যাওয়া, আলাপ টালাপ তেমন হচ্ছে না যে। এই দিক দিয়ে এলাম আর এই দিকে যাব। হেঁটে একটু সামনে এগিয়ে গেলাম। এখানে একটা ট্রেকিং পথ গেছে ওপরে। কাঠ সংগ্রহে যারা যায় তাদেরই সৃষ্টি অবভিয়াসলি। হাতে সময় নেই যে গিয়ে একটু দেখব, তাই আবার এগোলাম। এবং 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 আবার থামলাম এক তেমাথার মোড়ে।
মাঝখানে একটু থেমে আবার উপরের দিকে যাচ্ছি। এ পুরো আজকাল জঙ্গল দেখেই কেটে যাবে, আর কোথাও যাওয়া হবে না। জঙ্গলের যে নেশা আছে সেটা আফিমের নেশা নেশার চেয়েও বেশি। তারপরেই পাহাড়ি জঙ্গল। অ্যাকচুয়ালি মানে এগুলো তো ট্রেকিং রুটই ছিল, পরে গাড়ির রুট করেছে।
আর আমি শুধু গাছের শিকড়গুলো দেখি।
এগুলো দেখেই বোঝা যাচ্ছে ট্রেকিং রুট ছিল, একদম পুরো ট্রেকিং রুটের মতোই সমস্ত কিছু।
খানিক কংক্রিট, খানিক দৌড়, খানিক আলো ছায়া, খানিক জঙ্গল, খানিক রহস্য, খানিক কৌতূহল, আর অনেকটা ভালো লাগা।
ওরে বাবা, গাছের এটা ডালটা।
এতক্ষণ বাঁদিকে ডান দিকে এসেছিল, এখন বাঁদিকে পাহাড়, মানে পুরো পাহাড়টা ঘুরে ঘুরে আমরা রাস্তা যাচ্ছি।
হুম হুম কি সুন্দর যে জঙ্গল, কি বলবো,
দুপাশে একেবারে
এবারে দু পাশে নিবিড় জঙ্গল।
গাড়ির সবাই এই ঝরঝরে সকালে যখন ঘড়ি বলছে সাড়ে এগারোটা, তখন কল্পনা করছে নানা রকম জন্তু জানোয়ার ঘিরে ধরেছে আমাদের গাড়িকে, তাদের টাটকা লাঞ্চ হব আমরা,
সারা থেকে কি অবস্থা হয় জন্তু
এই তো
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
জানোয়ারগুলো একটু দেখা যায়।
কিন্তু একটা টিকটিকিও এধার থেকে ওধারে যেতে দেখলাম না।
খাও মাও খাও খ্যাও খু,
অজস্র পাখির ডাক কিন্তু শুনতে পাচ্ছি।
কেউ গাড়ির কাজ ভাঙবে,
নাইস রাস্তা।
আহ
কেউ হামলে পড়ে দাদার লাইটটা আগে নিয়ে নেবে।
আমরা
গাড়ি চলেছে জঙ্গল ভেদ করে। মোটামুটি বেশ উঁচুতেই পৌঁছে পেলাম একটা বাঁশের ওয়াচ টাওয়ার।
pindabera, এখানে একটা রেস্ট হাউস আছে, যদি ফাঁকা থাকে বা আমাদের বুকিং দেয়, ও অনেক প্যাক না করে বুকিং নাও দিতে পারে, তাহলে আমরা থেকে যাব। দারুণ একটা থাকার জায়গা, দারুণ জায়গা, কিন্তু জানি না এ থাকতে দেবে না মনে হয়। এ অনেক এদের সবই কেমন যেন না থাকলে ভালো হয়, না থাকলে ভালো হয় ব্যাপার, জানি না কেন, আমি বুঝতে পারি না যে এই ব্যাপারটা কেন এদের। এই হচ্ছে থাকার জায়গা, নিচের তলা ওপরের তলা দুটোই আছে।
আহ, দোতলায় থাকলে তো আর কথাই নেই, সবাই মিলে চলে এলেও ব্যবস্থাটা কে করবে?
ও আগে দেখতে গেছে, ভেতরে গেছে ফোন আনতে।
যেটা বলছি যে তাহলে কি প্ল্যান হলো, এখানে আমরা থাকছি না থাকছি না?
না, থাকছি না,
এখানে থাকছি না কেন থাকছি? ও হয়তো হনুর ছবি তুলতে ব্যস্ত।
থাকছি না তার কারণ প্রথম কথা, এখান থেকে খাবার আনতে গেলে এখন বারোটা বাজে, আনতে গেলেই দুটো আড়াইটা বাজবে।
তা আচ্ছা
তারপরে রান্না করতে করতে খেতে খেতে পাঁচটা।
আচ্ছা,
এবং ওইটা কি বল, রেটটাও রেটটাও একটু রেটটাও হাই, বিয়াল্লিশশো করে ঘর,
ঠিক ঠিক হবে না। আচ্ছা, এখানে রেটও হাই, বিয়াল্লিশশো করে ঘর, আর এদিকে এগারোশো পঞ্চাশ করে ঘর আছে, সেটা নিচে, সেটা অত আকর্ষণীয় নয়।
এক্সপেন্সিভ।
আমি ইতিমধ্যে একটু এগিয়ে গেলাম জঙ্গলের রাস্তা মারিয়ে।
পিন্ডাবেরা যেটা ফরেস্ট বাংলো, এখানে যদি আপনারা বুক করেন এবং থাকতে চান, অবশ্যই খাবার দাবার মানে কাঁচা খাবার দাবার নিয়ে আসতে হবে, এখানে এরা রান্না করে দেবে। কারণ আমাদের খুবই থাকার ইচ্ছে ছিল, কিন্তু নিচে থেকে যদিও অনলাইনে বুক করতে হবে, আমরা বুক করিনি, কিন্তু যেহেতু খালি আছে বলে ওরা বলছে অনলাইনে স্পট বুক করলে ওরা দিয়ে দেবে, সেটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে নিচে থেকে বাজার টাজার করে আনতে হবে। এখন বারোটা বাজে, তারপরে বাজার টাজার করে এখানে এসে দেওয়া একটা অ্যাডভেঞ্চার হয় বটে, কিন্তু কথা হচ্ছে যে রান্না বান্না হওয়া ইত্যাদি অনেক যে মানে উদ্দেশ্যটাই সফল হবে না, যে বেড়ানো ব্যাপারটা সেটা আর খুব একটা হয়ে উঠবে না। কিন্তু জায়গাটা ভীষণ লোভনীয়। ভবিষ্যতে নিশ্চয়ই কোনো একদিন আমরা এখানে আসবো, এসে আরও দারুণ একটা ভিডিও বানিয়ে আপনাদের সমস্ত ডিটেল আবার জানিয়ে দেবো। আপাতত এই জঙ্গলের মধ্যে যাচ্ছি আমি। হচ্ছে পিন্দাবেরা আসানবানি ট্রেকিং রুট, পাঁচ কিলোমিটার এই নিচে নেমে গেছে। অসাধারণ, আমি এটাই খুঁজছিলাম, কিন্তু খুঁজলে কী হবে, আগে থেকে কোনো রেফারেন্স ছিল না, সুতরাং আর হবে না, কি আর করা যাবে। কাঞ্চন সিং, আচ্ছা কাঞ্চন দাদা আমাদের চা খাওয়াচ্ছে এখানে,
হুম, ওখানে রাখুন, ওখানে রাখুন, রাখতে পারছি না, পাতা ধরতে পারছি না।
ওইখানে রাখুন। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সিঁড়ি বেয়ে, এই পাথরের সিঁড়ি, কিছুটা সিমেন্টে করা আছে, ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে। তা উঠতে যখন হবে উঠলাম। এইবার হচ্ছে এই সিঁড়ি বেয়ে ওপরে টুকুস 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 উঠে পড়লাম। উঠে পড়েছি, পুরো দলমা রেঞ্জ আমার হাতের মুঠোয়।
এবার যাচ্ছি একদম টপে, পাঁচ কিলোমিটার দূর। সেখানে নাকি সিনিক বিউটি অসাধারণ, দেখি গিয়ে।
সেই পুরনো পথেরই কন্টিনিউয়েশন, সেই মায়াময় জঙ্গল, সোনালি আলোর কাটাকুটি খেলা। পৌঁছে গেলাম টপে।
ও চারদিকে অনুমান। এই হচ্ছে দলমা টপ, এর উপরে আর নেই। ওই ওপরে মন্দির, এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
টপে উঠলে তো নামতেই হয়। এরপর
সামনেই দুটো বড় সড়ো হাতি, জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছি, ভয় করছে। বড় বড় হাতি, দেখুন, এই দেখুন, দেখুন, দু দুটো হাতি। আর এটা হচ্ছে মিউজিয়াম, দলমা বন্যপ্রাণী আশ্রয় আশ্রয়ানি। আচ্ছা আচ্ছা, অভয়ারণ্য, আচ্ছা হিন্দি। মিউজিয়াম তালাবন্ধ, কিন্তু সামনে হাতি পাহারায় আছে। চলো।
আর কিছু হরিণ টরিণের ছবি তুলে রওনা দিলাম চান্ডিলের দিকে। আর ভালো কথা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, রিমার্কস এইসব পুরনো কথা আবার মনে করিয়ে দিলাম। ভালো থাকবেন, কারণ আপনি ভালো থাকলেই Adda_Bench ভালো থাকবে। আসি, ধন্যবাদ।